পাড়ায় ঢুকলে ঠ্যাং খোঁড়া করে দেবো বলেছে পাড়ার দাদারা, অন্য পাড়া দিয়ে যাচ্ছি তাই। রঞ্জনা আমি আর আসবো না, রঞ্জনা আমি আর আসবো না। ধর্ম আমার আমি নিজে বেছে নেইনি, পদবিতে ছিল না যে হাত। মসজিদে যেতে হয় তাই জোর করে যাই বছরে দুই একবার। বাংলায় 70 পাই আমি এক্সামে, ভালো লাগে খেতে ভাত মাছ। গাঁজা সিগারেট আমি কোনোটাই ছুঁই না, পারি না চড়তে কোনো গাছ। চশমাটা খসে গেলে মুশকিলে পড়ি, দাদা আমি এখনো যে স্কুলে পড়ি, কবজির জোরে আমি পারবো না, পারবো না হতে আমি রোমিও, তাই দুপুর বেলায় ঘুমিও, আসতে হবে না আর বারান্দায়। রঞ্জনা আমি আর আসবো না, রঞ্জনা আমি আর আসবো না। বুঝবো কি করে বলো তোমার ওই মেজদাদা শুধু যে তোমার দাদা নয়, আরও কত জারি জুরি কবজির কারিগরি করে তার দিন কেটে যায়। বুঝবো কি করে বলো তোমার ওই মেজদাদা শুধু যে তোমার দাদা নয়, আরও কত জারি জুরি কবজির কারিগরি করে তার দিন কেটে যায়। তাও যদি বলতাম হিন্দুর ছেলে আমি নীলুবিলু কিংবা নিলয়, মিথ্যে কথা আমি বলতে যে পারি না, ভ্যাবা ভ্যাবা চাকা খাই। চশমাটা খসে গেলে মুশকিলে পড়ি, দাদা আমি এখনো যে স্কুলে পড়ি, কবজির জোরে আমি পারবো না, পারবো না হতে আমি রোমিও, তাই দুপুর বেলায় ঘুমিও, আসতে হবে না আর বারান্দায়। রঞ্জনা আমি আর আসবো না, রঞ্জনা আমি আর আসবো না। সত্যিকারের প্রেম জানি না তো কি সেটা যাচ্ছে জমে হোম টাস্ক। লাগছে না ভালো আর কোনো চ্যানেলটা, কান্না পাচ্ছে সারা রাত। হিন্দু কি জাপানি জানি না তো তুমি কি জানে ওই দাদাদের গ্যাং। সাইকেলটা আমি ছেড়ে দিতে রাজি আছি, পারবো না ছাড়তে ঠ্যাং। চশমাটা খসে গেলে মুশকিলে পড়ি, দাদা আমি এখনো যে স্কুলে পড়ি, কবজির জোরে আমি পারবো না, পারবো না হতে আমি রোমিও, তাই দুপুর বেলায় ঘুমিও, আসতে হবে না আর বারান্দা। রঞ্জনা আমি আর আসবো না, রঞ্জনা আমি আর আসবো না।